তো হ্যালো এভরিওয়ান, আজ 18ই মার্চ আর এখন সময় হয়েছে ওই সন্ধ্যে 7টার মতো। তো আমরা এবছর ঈদে কী কী কেনাকাটা করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য বসে পড়েছি। তো ফার্স্ট আমার জন্য একটা নাইটি নেওয়া হয়েছে গরমে পরার জন্য, একদমই হালকা কালার, খুবই চয়েস হয়েছে আমার। আর এখানে আছে একটা ওড়না, ব্রাউন কালার বলতে পারো। তো ওড়নাটা কেমন লাগছে আর নাইটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখন আমার বোনের ড্রেসটা দেখাচ্ছি। তো আমার বোনের জন্য এই হোয়াইট কালার ড্রেসটা নেওয়া হয়েছে। তো ড্রেসটা তো আমার বোনের থেকে আমারই বেশি পছন্দ হয়েছে, তো অনেক সুন্দর লাগছিলো ড্রেসটা আর ভীষণ সফট কাপড়টা। তো এখানে আছে প্যান্ট, প্যান্টেও কাজ করা আছে নিচে, আর আছে একদম সিম্পল ওড়না। জামাটায় যেহেতু কাজ করা আছে ওই জন্য ওড়নাটা একদম সিম্পল। তো আমার বোনের জামাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে আছে একটা চুড়িদারের পিস, আমার মায়ের জন্য নেওয়া হয়েছে এই চুড়িদারের পিসটা। তো আমার মায়ের চুড়িদারের পিসটা একটু পার্পল কালার টাইপসের। তো এটা আছে জামা, আর এটা আছে প্যান্ট, আর এটা আছে ওড়না। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। তো ফাইনালি আমার জামাটা নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখনকার viral pakistani ড্রেস আমি নিয়েছি। তো কেমন লাগছে ড্রেসটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো গ্রিন কালার আছে ড্রেসটা, আর পুরো ড্রেসের অল ওভার কাজ করা আছে, আর চুড়িদারের প্যান্টেও কাজ করা আছে নিচের দিকে, আর হাতাটা এমন আছে ডিজাইন করা। তো পাকিস্তানি চুড়িদারে তো এমনই হাতা হয়। তো জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর ওড়নাটাও পুরো কাজ করা আছে। তো ফ্রেন্ডস, আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এখানে একটা টেবিল ক্লথ কেনা হয়েছে, আমার বোনের প্রজেক্ট স্কুলে লাগবে ওই জন্য। তো টেবিল ক্লথের উপর ডিজাইন করতে হবে এবং এটা স্কুলে দেখাতে হবে। আর টেবিল ক্লথের উপর ডিজাইন করার জন্য এখানে সুতো কেনা হয়েছে। তো আমার বোন ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এই কানেরটা নিয়েছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে একটা ল্যাকমি ফাউন্ডেশন নেওয়া হয়েছে, তো এটা আছে ম্যাট ফাউন্ডেশনের মধ্যে। আর দিনে একটা আইলাইনার কেনা হয়েছে। আর যেটা ছাড়া সাজ অসম্পূর্ণ দেখা যায় সেটা হলো লিপস্টিক। তো পিঙ্ক কালারের মধ্যে একটা লিপস্টিক নেওয়া হয়েছে, আর সঙ্গে একটা ব্লু হেভেনের নেল পলিশ নেওয়া হয়েছে। আর আমার আর বোনের জন্য এখানে দুটো আংটিও নেওয়া হয়েছে।